বাজারে বিক্রি হচ্ছে ডিমের নামে বিষ। আপনি জানেন কি, ডিম খেয়ে অনেকেই অসুস্থ হচ্ছেন। ছোট থেকে বড় সবাই এই গরিবের প্রোটিন খাচ্ছে, কিন্তু এখন এর মধ্যে মেশানো হচ্ছে ভয়ঙ্কর ভেজাল। সারা বিশ্বে খাবারের চাহিদা সবচেয়ে বেশি যেসব খাবারের, ডিম তার মধ্যে অন্যতম। কিন্তু অবাক করা ব্যাপার, আমাদের দেশে কিছু অসাধু ব্যবসায়ী এখন ডিমকে টার্গেট বানিয়ে বসেছে। ডিম তো নর্মাল খাবার ছিল, কিন্তু এখন যদি এতে ভেজাল থাকে তাহলে আমরা কি খেয়ে বাঁচব? ডিমের দাম আকাশচুম্বী, তাহলে এমন খাবারে যদি বিষ থাকে তাহলে সাধারণ মানুষ কি করবে? এখন চিন্তা করুন, আপনার খাওয়া ডিমের মধ্যে কি মেশানো হচ্ছে আপনি হয়তো জানেন না, কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী মুরগির খাবারে ট্যানারি বর্জ্য মেশাচ্ছে। ট্যানারি বর্জ্যে ভারী ধাতুর পরিমাণ অনেক বেশি থাকে, আর এই খাদ্য মুরগির শরীরে গিয়ে বিষাক্ত পদার্থ ঢুকিয়ে দেয়, যা পরে ডিমের মধ্যে চলে আসে। কিছু গবেষক মনে করছেন ডিমে বিষাক্ত ভারী ধাতু প্রবেশ করছে এইভাবেই। 2 বছর আগে ঢাকা শহরে ডিম নিয়ে একটা গবেষণা হয়েছিল, যেখানে দেখা গেছে ডিমে ভারী ধাতুর উপস্থিতি রয়েছে। গবেষকরা জানাচ্ছেন এই ধাতুগুলো মানুষের শরীরে প্রবেশ করলে নানা রোগ হতে পারে। সীসা, তামা, দস্তা এই ধাতুগুলো অতিরিক্ত মাত্রায় ডিমের মধ্যে পাওয়া গেছে। এমনকি সীসার মাত্রা 25 পর্যন্ত পাওয়া গেছে, যা অনুমোদিত মাত্রার চেয়ে অনেক বেশি। এতে হৃৎপিণ্ডের সমস্যা, কিডনির সমস্যা, এমনকি ক্যান্সার পর্যন্ত হতে পারে। গবেষণায় বিশেষভাবে বলা হয়েছে, যেসব ভারী ধাতু শিশুদের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকর, সীসা, তামা, দস্তা এইসব ধাতু বাচ্চাদের জন্য আরও বেশি ঝুঁকিপূর্ণ। যেহেতু শিশুরা এখনও শরীরের ক্ষমতা সম্পূর্ণভাবে তৈরি হয়নি, তারা দ্রুত এসব বিষাক্ত পদার্থে আক্রান্ত হয়। তাই ডিমের মাধ্যমে এই ধাতু তাদের শরীরে প্রবেশ করতে পারে এবং এর প্রভাব তাদের শরীরের জন্য ভয়ঙ্কর হতে পারে। এটা তো শুধু ডিমের ভেজাল ছিল না, বাজারের দামও চড়া। অসাধু ব্যবসায়ীরা সিন্ডিকেট করে দাম বাড়িয়ে ফেলছে, এমনকি সরকারি দামও মানছে না। বাজারে ডিমের সরবরাহ কম হওয়া, বিভিন্ন চক্রের মধ্যে দাম বাড়ানো, সব মিলিয়ে সাধারণ মানুষের জন্য ডিম কিনে খাওয়া কঠিন হয়ে যাচ্ছে। তবে খুচরা বিক্রেতাদের মতে দাম বেশি হওয়ার কারণ অনেকের মধ্যে স্বার্থের সংঘাত। এত দাম বাড়ানো হচ্ছে কেন? ডিম বিক্রেতাদের মতে মধ্যস্থতা আর চাঁদাবাজির মাঝে সবার ক্ষতি। এখন সবচেয়ে বড় সমস্যা হলো বাজারে যা চলছে সেটা ঠিক রাখা যাবে না। ডিমের দাম বাড়ানোর পেছনে অসাধু ব্যবসায়ী, সিন্ডিকেট আর বাজারে নজরদারির অভাবের কারণেই দাম বাড়ছে। সঠিকভাবে নজরদারি না হলে এই সমস্যা কখনো সমাধান হবে না। এখন প্রশ্ন হলো, এটা কি কেবল আমাদের দেশে? না, এটা একটি বিশ্বব্যাপী সমস্যা। দেশে ডিমের ভেজাল মেশানো বন্ধ না হলে এই পরিস্থিতি শুধু আরও খারাপ হবে। সবাইকে সচেতন হতে হবে এবং সরকারের উচিত সঠিক ব্যবস্থা নেওয়া। ডিমে ভেজাল ও বাজারের সিন্ডিকেট দুটোই এখন আমাদের খাদ্য নিরাপত্তার জন্য বড় বিপদ। সুতরাং আমাদের উচিত সঠিক খাবারের জন্য সচেতন হওয়া এবং সঠিক খাদ্য উৎপাদন ও বাজার নিয়ন্ত্রণের দাবি জানানো। আজ থেকে সচেতন হন, ডিমের খোসার ভেতরে আসলে কি আছে। নিজের স্বাস্থ্য নিজের দায়িত্ব। আপনার সচেতনতা ও সরকারের সঠিক নজরদারি, এগুলোই পারে এই পরিস্থিতি বদলাতে।